আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা বিয়ের দাওয়াতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। 2 দিন থাকবো বিয়ে বাড়িতে।
দেখাও একটু তুমি।
হ্যাঁ, এই তো আমরা এগুলা দান নিয়ে যাচ্ছি। গ্রামের বিয়ে উপভোগ করবেন আপনারা।
আসো, তেল দিতে হবে না, তেল দিয়ে দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ, বেটে নিয়ে আসো। ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো। আরে ধরো, তেলের বোতল ধরো।
তো এখানে সকাল সকাল রান্না উঠায় দিচ্ছে, সবাই রান্না নিয়ে ব্যস্ত।
মুদিবের পাবি না তোমার তেল, তোমার চার মগ দেন না, 5 মগ দেন দাও, ওটা পড়িও যাইতে পারে।
বলতে কি হলো, এক তো বলতে কি হলো, মাটির তো পড়বে না।
আম্মু একদম আমার ভিডিও করতেছি যে আমরা এখানে বসে, বলো কিছু কি হচ্ছে তোমার
তোমার ভিডিও? আমার ভিডিও যে মেলা।
দুইজন থালা তো নেবো।
তোকে একটু দেখা।
মোবাইলের পাশে দেখ, ফুল দেয় নাই যে, ফুল দিলে তেমনি সুন্দর দেখা যায়।
কইনাটা দুই পাখে দুই।
হ্যাঁ, আমি ওই পাশে।
আমাকে এভাবে হোক নড়িস না।
হোক হোক।
এখনই ভালো না, ফাঁকা ফাঁকি হচ্ছে না।
আপনাদের হাতে থাকবে।
ঠিক আছে, আপনি সাপোর্ট। আমার নাকের সামনে দেখছেন পুরো আমি এটা নিয়ে পুরো বিয়ে শেষ করতেছি। কালকে দেখি আমি তো চেঞ্জ করিনি, আজকে পুরো সকালে ছিল।
আমার দিব না।
হাদিয়া তো দাও।
হ্যাঁ, তোমার কিছু বলার আছে? আমি ধরো এই পক্ষের লোক, তোমার কিছু বলার আছে? হ্যাঁ, কি বলার আছে কও? তোমার কি বলার আছে কও? খাওয়াইছেন এখন আপনি কি বলার? আর মিষ্টি টাকা নেবা, আর কি নেবা?
খাইছে না নিয়ে আইছে। এবারে এদিকে দেখ জিমি, জিমি এই পাশে দেখ।
এজাউল মোবাইলটা দাও। এ হাবিব মোবাইল দাও।
আর না
খেতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ
এখন নাও মা, আইসো। যাওয়ার সময় কান্দাকান্দি করবেন না। তুই মার হাত তো। ওই ওই থাকেন তো। ওই নার্গিস, নাসি খেলা কবে
আসো আসো।
ও নানি, আওটা হয় নাই। আইসো। নাসি খেলা দেখাও কেন? আইসো আইসো। আর এসে দেরি করবেন, এসে ইয়া দিছে আরো দেরি করে। আইসো আইসো আইসো। আমার আমরা না এসেছে কাহো কি খালু বিদায় দিবেন না? মুস্তাকিনে খালার ঘরে দিবে।
অযথা ক্যামেরা লেন্স ব্যবহার করা যাবে না।
লাইট জ্বালাও তো,
এ লাইটটা দেখাও তো।
লাইটটা দেখাও তো রে পাশে। আমার দোয়া করে লাইট জ্বালাও তো রে।
এ মাথা হেটান, মাথা হেটান। হ্যাঁ মাথা। দোয়া করে দাও।
নাসি খেলা দেখাও তো।
হাট হাট। আর বাপ করে, আর বাপ করে।
কি বলি কাম পাগলি হইছে, হাকাও কাম্বা তুই পাগলি।
কই না খায় হায়।
হাট হাট ওইসে।
কি বলে কান্দিস পাগলি? কান্দিস না বোন, কান্দিস পাগলি। গ্লাস করেছে না খায় না। অল্প একটু দাও, অল্প একদম খালি দাও।
দাও।
ও পাগলি হাসিস।
আরে কান্দিস না,
কান্দিস না, তোর মাও না কান্দিস।
চুপ কর।
অল্প একটু অল্প একটু, অল্প একটু,
একটু খা, একটু খা। আচ্ছা চল, হাট হাট যা।
আইসো আইসো, দাঁড়িয়ে কি বলি কান্দিবে তো, কি বলি কান্দিবে?
আরে তুই সকালে যাইছি।
নাচি খেলা কান্দা কাটি ও নানি, কান্দা কাটি তো। নানি যাইবে সকালে। না না না, ধরিয়ে তো ধরিয়ে। সবাই যাইবে সকালে।
তুই পিছনে দে না, দিকে দে।
একনাও কান্দিস না মা।
এবারে আয়। তোমার পিছন থেকে ভিডিও করলে হইবে সামনে।